আমরা অত্যন্ত গর্বের সঙ্গে জানাচ্ছি যে ডক্টর সুমন আলী মহরম মোহাম্মদ নবীর আলী ও শ্রীমতী বীণা বেগমের পুত্র, ঊনকোটি জেলার অন্তর্গত কৈলাসহরের লক্ষ্মীপুর গ্রামের বাসিন্দা, সম্প্রতি ত্রিপুরা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। রাষ্ট্রবিজ্ঞানের প্রখ্যাত প্রফেসর ডক্টর অলোক ভট্টাচার্যের তত্ত্বাবধানে তার গবেষণা ত্রিপুরায় সংখ্যালঘু ও ভোট ব্যাংক রাজনীতি শীর্ষক গবেষণা রাজনীতি বিজ্ঞানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। গবেষণাকালীন ডক্টর আলী ইউজিসি এর মাওলানা আজাদ ন্যাশনাল ফেলোশিপ লাভ করেন, যা তার একাডেমিক উৎকর্ষতার স্বীকৃতি। তিনি জাতীয় ও আন্তর্জাতিক মানের গবেষণা পত্রিকায় বহু প্রবন্ধ প্রকাশ করেছেন এবং বিভিন্ন সম্মেলনে অংশগ্রহণের মাধ্যমে দেশ বিদেশের বিদ্বৎ সমাজের প্রশংসা অর্জন করেছেন। শিক্ষাদান ও পরামর্শদানের ক্ষেত্রেও ডক্টর আলী একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। তিনি সিভিল সার্ভিস পরীক্ষার প্রস্তুতিমূলক প্রশিক্ষণে একজন দক্ষ মেন্টর হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং ত্রিপুরার বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজে রাষ্ট্রবিজ্ঞান পড়িয়েছেন। বর্তমানে তিনি ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অতিথি অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছেন। তার একাগ্রতা ও নিষ্ঠা বহু শিক্ষার্থীর ভবিষ্যৎ গঠনে সহায়ক হয়েছে। এই গৌরবময় মুহূর্তে তার পরিবার, বন্ধুবান্ধব ও শুভানুধ্যায়ীরা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছেন এবং তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভকামনা করেছেন। ডক্টর সুমন আলীর একাডেমিক ও পেশাগত জীবনে আরও সাফল্য কামনা করি।